রোগে মারা গেলে কি হবে, আত্মহত্যা করলে কি হবে, বা দেশের জন্য মৃত্যুবরণ করলে কি হবে, বা দুর্ঘটনায় মারা গেলে কি হবে, আমরা কনফিউজড হয়ে যাই। তাহলে চলো এই বিষয়টা আমরা ক্লিয়ার করি। প্রথমে বলছি রোগে মারা গেলে, রোগে মারা গেলে প্রিপোজিশন ডাইয়ের পরে তুমি অফ ইউজ করবে। আবার দেশের জন্য বা কোনো কিছুর জন্য মারা গেলে প্রিপোজিশন ডাইয়ের পরে তুমি ফর ইউজ করবে। দুর্ঘটনায় মারা গেলে প্রিপোজিশন ডাইয়ের পরে তুমি বাই ব্যবহার করবে। অতিরিক্ত কোনো প্রভাবের জন্য মারা গেলে, অতিরিক্ত যেমন অতিরিক্ত খাবার বা যে কোনো অতিরিক্ত জন্য মারা গেলে তুমি ডাইডের পরে তুমি ফ্রম ইউজ করবে। যেমন দেখো আমি উদাহরণ রেখেছি, he died heart attack. তুমি ক্লিয়ার করতে পারছো হার্ট অ্যাটাক হচ্ছে একটা রোগ, এই রোগের জন্য মারা গিয়েছে, তাহলে আমরা বলছি ডাইডের পরে কি হবে এখানে অফ। আশা করি বিষয়টা তোমাদেরকে বোঝাতে পেরেছি। Many people died dash their country. এখন বলা আছে দেখো অনেক লোক মারা গেছে their country, দেশের জন্য। আমরা বলেছিলাম দেশের জন্য বা কোনো কিছুর জন্য মারা গেলে ডাইডের পরে কি ইউজ করবো, ফর। সো ডাইড এখানে কি হবে, for. Many people died for their country. আবার বলা আছে she died dash an accident. Accident মানে হচ্ছে দুর্ঘটনা। দুর্ঘটনায় মারা গেলে কি হবে, দুর্ঘটনায় মারা গেলে বাই ইউজ করবো, তাহলে এখানে হবে ডাইড বাই। আবার দেখো he died over eating. Over eating মানে অতিরিক্ত, মাত্রাতিরিক্ত কোনো কিছুর জন্য হলে আমরা ডাইডের পরে কি ইউজ করবো, ফ্রম। সো এখানে উত্তরটা হবে ফ্রম। আশা করি বিষয়টা তোমাদেরকে বোঝাতে পেরেছি। তারপরে তোমাদের কোনো বিষয় যদি কনফিউশন থাকে বা জানার থাকে অবশ্যই কমেন্টস বক্সে আমাদেরকে জানিয়ে যাবে।